এ কালু, এ কালামইশ, এ কালু কালু গেলে তুই? এ কালু কই তুই বাইরেও না কা?
এবারে ভয়েসুরিয়াল বলা গা তুই
হজুর রিয়াল কমে বেড়া, ওখানে বন্যা যায় সব বাসছে, তুই আলাপ পাইছো?
আর বন্যা হাইতে মোরা হরমুখী।
মোরা হল কি এখন একটা বাঙালি বোঝো না, বাঙালি তো ইমোশনাল। মোরা এখন একটা ভিডিও বানামু, লাইভ করমু, আডু উডু ভাঙ্গে বমু, বইয়ে পানির মধ্যে লাইভ টিপ করে ছাড়ি দেবো, বিকাশ নাম্বার দেবো, এই যে টাকা পাঠান তাড়াতাড়ি মানুষ মরে, হুগনা খাবার দেওয়া লাগবে আগো, এই কইয়ে বোঝো না বাঙালি হলে তো টাকা পাঠান।
তাই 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 হ্যাঁ বন্যা রইছে ফেনি, তুই আন ফেনি যাবি এই ভিডিও করতে?
আরে বড় ফেনি যাওয়া লাগবে, মোরা ওই কুহিরে হালাই গোটা দুই মানুষ যে কুড়ি ঠেরে দিয়ে তোমরা হেরে ডুবো আমরা কমু, তোমাদের দিকে তোমরা প্রশ্নের উত্তর তোমার শেষ।
হ্যাঁ তো বেটা ভালো বুদ্ধি কইছো। এখন তুই যা যা, মুই আইতিস আইতিস আইতিস।
তাই এ নাকি খারাপ তাড়াতাড়ি ক্যামেরা ম্যামেরা লই গিয়েছি যা যা আছে আমার। এ বেটা বাইরে তাড়াতাড়ি তুই কই বেটা, হেই বেন রাইতেই বলাই গেছি।
না
এখন হন এই যে বন্যার মধ্যে এখন তো আমার বুয়া বন্যা, এখন এই নিয়ে একটু তুই লোক জোগাড় হবি যারে আমি ওই আডু সমান পানির মধ্যে নামাই জিগে মু এ আমের মেয়া বন্যায় কি খবর, এই বন্যার মধ্যে আমি যে আইসেন আমার তো সবকিছু বাসে গেছে, এইসব যেসব আবিজাবি প্রশ্ন করবো সে যেন উত্তর দেয় আমার এইরকম।
হ্যাঁ বন্যা বানান লাগবে, বন্যা পরিস্থিতি বানান লাগবে। হ্যাঁ
হ্যাঁ এখানে একটা লাইভ করিয়ে বগি সুগি আমরা ছাড়মু, তুই হইলে ইতে লোক বিরসা তুই যা, আমি একটু কাম আছে।
হ্যাঁ লোকের মাল মশলা দেওয়া লাগবে না,
হ্যাঁ কুড়ি ঠিয়া কবলবি, এই কুড়ি ঠিয়া কবলইলে হইয়ে যাইব পারে।
তা আমি একটা লোক ঠিক করি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা তুমি যাও। আজকেও একটা কাপ জাপ করছিলাম, লাখ পাঁচে টাকা ইনকাম করবো বেড়া, এই রাম ইতে ইটালি মিটালি একটা ট্যুর দিয়াম যাই আগে, ওদিকে আমার ওইটা গুছাই টুসাই আইয়ে লই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজকে আইছি এই বন্যার মোকাবেলায় ইতে, এর মধ্যে আমরা আসি খুব নাজেহাল অবস্থা, আমরা পানির মধ্যে নামিয়ে গেছি, কোমর সমান পানি, খুব কঠিন ভাবে ক্ষয়ক্ষতি হইতেছে। এখন এই এক ভাই ভাসে যাইতেছে, দেখতে আসি খুব এমন হয় পেন্দনে লঙ্গি টঙ্গি কিছু নাই, ঘর বাড়ি সব তলাইছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার এই বন্যা মোকাবিলায় যে আপনাকে এই যে বৃষ্টিতে সব বাসায় টাসায় লই যেতেছে, আমার ঘর বাড়ি তো কিছু নাই, এতে আমার কি খবর?
ওয়ালাইকুম। এ কি কোন মুই আইছে মে গোসল করতে আর আপনি আইছেন বন্যা লইয়ে
লাইভ বন্ধ। আরে আল্লাহ দেখ দি তুই কি ধরে মরে লইয়েছ বেড়া, এর মধ্যে একটা ই থাকবে না, কি বলো ধরে লইছ বুঝাই তো জানবি না হইতো।
আইছে এ তোমারে মেয়ে তোমারে মুই কইছি না যে কি কি করা লাগবে, তুমি হেই
গোসল দিমু কুড়িটা টাই আমার বিছে গেছে।
বুঝো না তুমি।
আপনি তোমার ওই খালি কইছেন যে পানিত নামতে, মুই তো পানিত নামি হচ্ছি।
ছড় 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 লাত লুত দেওয়ার এক ছড়, যা বাইরে বাইরে, এখন দেওয়া লাগে তোরে, তোরেও দেওয়া লাগে লাগে যা। আমি আমি আরে আজ এই কন্টেন্টটা আমার কোটি কোটি টাকা ইনকাম হয়।
এ মোরে আর আপনি আনবেন না কোনো।
হ্যাঁ, এখন এখন এফ্রিকার লোক তোমার ঠিক করা লাগবে না, তুমি ঠিক যা করছা দেখছি। আমি একজন ঠিক করছি, এই যাই জিজ্ঞা বাজে কত কি চাইছে,
বন্ধুরে তুমি কোথায় রইলে রে,
কারণ জিজ্ঞাসা কত কি চাইছে।
তোমায় আমি
মেয়া এ এদি টাকা বেশি চাই মেয়া, এ পাঁচশো টাকা চাই।
কত চাও তুমি? পাঁচশো
করলে করবো, নাইলে আমার কি হইবে?
কুড়ি টাকা বাবা, তুমি রাজি হবা? বাংলা বলছো কুড়ি টাকা
কুড়িটা দিলেও দেয় কেডা? হোক দিয়েন, চা নাস্তার খাওয়াটা হইতে হইবেন।
চা রাস্তারটাই হইবে না।
হ্যাঁ দিয়েন,
আচ্ছা যাও, দেখছো এখন তোমার কি কি করা লাগবে তো তুমি বলছো।
সব দেবেন তো কুড়িটা আবার?
হয় সবই দিব, আবার কিস্তির দিব না, আমি ওই মানুষ, আমার জীবনে হংস শোনো।
আবার জানি সবই হয়।
আচ্ছা লুঙ্গিটার নাম আমার কাছে নেই।
ও চিনে।
এখন এই তোমার তো সব বলছো কিরকম করা লাগবে।
হ্যাঁ
আচ্ছা ওরো জায়গা মতো লও, আসো।
জায়গা মতো লও, জায়গা মতো লও, ওডো ওডো।
ঠিক আছে ক্যামেরা ঠিক আছে সব গেছো।
হ্যাঁ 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 লাইট গেছি গেছি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমরা আবার ফিরে এসেছি এই আমাগো টিভি চ্যানেলের মধ্যে। নাম টাম খেয়াল নাই, অদ্দূর করা লাগবে না। ভাই আমার বোন নিয়ে কি খবর?
আমার বোন এককালে বেহাল অবস্থা।
আ দেখ দিয়ে এই কোমর হওয়ার পানির মধ্যে আড়ুমান পানি বানাই দেস, দেখ life cut life cut life cut, আবার লাইফ কাট ধরে বইস।
আরে
আজকে আমার রাশিতে কুত্তর গুই বাজ দে বেড়া। এই এখন নইলে আর কোলাই মোলাই যাওয়া যাবে না, কোলাই বেড়া মানে আই পিছন দিয়ে শুট মুট দিয়ে নষ্ট করলো।
হ্যাঁ
এখন তুমি এনে আডু ভেঙে বাবা, এবার যা জিগিন না আমি জিগে মনে তুমি নামো পারছে। তুই ক্যামেরা ম্যামেরা রেডি কর। এই ক্যামেরা রেডি হচ্ছ তো?
হ্যাঁ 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 ওকে ওকে সব।
তারপরে রেডি শুরু করবো।
হ্যাঁ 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 সরো সরো,
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমরা আবার ফিরে আসলাম আমাদের নিউজ। খেয়াল নাই নামটা আমার মনেই থাকে না আমার, যাও আচ্ছা লাগাইও।
লাগাই দিমন পর লাগাই দিমন।
এই দর্শক বিন্দু, আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি বন্যায় খুব কোলাহলজনিত অবস্থায় তিনি ভেসে যাচ্ছেন। আপনারা এখন এই বন্যার মধ্যে যে ভাসে যাইতেছেন, আমি আমার তো ঘর বাড়ি কিছু নাই, পেন্দনের লুঙ্গি আছে, যাও এটা ভালো অভ্যাস, যাও। কারণ আমের পরিবারের কি খবর আপনি এটা বলেন।
আমার পরিবার সব ডুবে মরছে, এখন আমি আল্লাহ আছি আর আমি না খাইয়ে আছি ভাই। আমার জন্মের খিদে লাগছে।
খিদে লাগছে আমের, যাও আমের খাওয়ানোর ব্যবস্থা আমরা করবো, ভালো সুনাম ধরনের খাবার।
হ্যাঁ
তা আপনার তো ঘর বাড়ি সবকিছু ভেঙে গেছে, আপনি কি চাকরি করতেন?
হ্যাঁ সব শেষ, এই পানিতে সব।
কি
আমি ভাই আল্লাহ একজন কৃষক।
কৃষক আনলেন, যাও এটা ভালো অভ্যাস, কৃষক কাজ করা ভালো। আমি তাহলে কোটিপতি আনলেন।
হ্যাঁ
ভাই এই দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের ডিসক্রিপশন বক্সে এই বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সবাই লাখ লাখ কোটি কোটি যে যেরকম পারেন টাকা পাঠাই দেন, ডোনেশন করেন এই ফান্ডে। এই ব্যানারে আমরা বড় হয়ে ঘর বাড়ি সব উড়াই দিমু, ইটি হরমু। আর আপনি থাহেন আমের কাম। এই তুমি বন্ধ কর, বন্ধ, আবার অর্ডার কর।
হ্যাঁ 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 সেই ভিডিওটা কিন্তু সেই হয়েছে।
আ ভাই আমার টাকা দিয়ে যাইবেন না?
টাকা আইয়ু সন্ধ্যার পর দিব অনেক।
আ
এখন তো সবই ঠিক হয়েছে। লও লও।
ওস্তাদ ভালো কথা, হ্যাঁ দিন মুই লাইভে যাইতেই নে, মুই ডাটা অন করতে ভুলে গেছি।
কি আবার কি কেমন কথা লাইভে যাচ্ছে না কি ডাটা? আরে আমার টাকা কুড়ি গেছে, খাও খাও গেছে। আজকে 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 শেষ, আজকে সব শেষ, আজকে আল্লাহ সব শেষ করলাম। আর আজকে বেড়া দিনটাই গেলে ফাও ফাও। তুই বেড়া কন্টেন্ট বানাইলে স্কুল দিয়ে মানু হয়, আবার তুই ক্যামেরা অন কর দে বেড়া, দিনটা কোনো কিছুই হইল না।
দাদু কন্টেন্ট মনে আরেক পাই গেছি, দেখেন না নাই নাই
তাই এটা যখন কেমন
এটা দিয়ে ক্যামেরা অন করে ডুববে যায়, বাসায় লই যায়, বোঝেন না?
ওই ওই বিষয়টা লইয়া তুই ক্যামেরা অন কর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
আরে দেখ ক্যামেরা অন করে দি পেরি পেরি ওকুল ক্যামেরা সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার লাইভ অন করছো? আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে এই একটা ব্যক্তি খুব কঠিন ভাবে ভাসে যাইতেছে, আরে বাঁচানোর মতো কেউ নাই। আরে আল্লাহ, আরে মনে হয় বাঁচান যাইবে না, এই আমরা আরে বাঁচামো যে কোনো মূল্যে আইতেছি আজকে শেষ শেষে
এবারে থামা, ক্যামেরা থামা। কি কি হরতে আছো তোরা?
কি আমি এই বেড়ায় নাই হেই আমি একটা ভিডিও বানাই, হ্যাঁ আমের কি
তোরা কি ভিডিও বানাও বেড়ায় না? তোরা ক বন্যা বাসি লই যায়। তোরা তোরা ইয়া YouTube এ ফেসবুকে এই কন্টেন্ট বানাইয়া মানুষের বিভ্রান্ত করবি, টাকা ইনকামের ফায়দা করো।
তাই তো কি
হ্যাঁ,
তাহা ইনকাম আমি যে হরি হাতে আমরা বাবার দেওয়ার কেডা, আমরা রাজনীতি করেন হাতে কি আমরাও সাংবাদিক।
তুই এগুলো কি, এগুলো কোনো কাজ করতে আছো? তুই এগুলো কি করতে আছো?
তাই কাজ এগুলো কি এগুলো কি?
হ্যাঁ, এগুলো কোনো কাজ করছ? তুই মানুষ বিভ্রান্ত করো না।
ওরে মাগা
তুই মানুষ বিভ্রান্ত করো, মানুষ বিভ্রান্ত করো।
এখন ঘটনাটা কও খুললে কি হয়েছে? ছাতি কি আর মাথায় ধরছো?
ও
হ্যাঁ কও তোমরা কি কাহিনীটা কি?
আমি একটা ভিডিও বানাই এই বেটার আমি কুড়িটা টাকা দিছি যে আমি ডুবাইবেন, এবার আমি এটা ভিডিও বানাবো।
হ্যাঁ ঠিক মতন কর, কান্দ কর। এখন কানতেইছো
তারপর কাদের আইফোনে খাউক চোখ দিয়ে পানি ফোটা।
বেড়া এখন কবি।
ওই এরপর এই এই বলদে আইছে ওদিক দিয়ে আইয়ে,
হ্যাঁ, তুই বলত কেউ করে
এটা কোন চেয়ারম্যানের বাড়ি, কোনো খিচাখিচি নাই।
আরে আমি আমি
চেয়ারম্যান মানা
এবার আইয়ে কয় তুমি এই বিভ্রান্ত করবা ই করবা, এগুলো কেমন বিষয় কইয়া আমার লাঠি দেশে গুতো দেশে পিডিএন দেশে আমার পুস্কি পুস্কি সব ফারিয়ে লাইছে কো ভাইয়া, কি কমু?
কোপাইছো তোমারে কই? হ্যাঁ কোপ কই দেখা দি।
আরে ইমোশনের কথা, ইমোশনের লাগে আইয়ে পরে কি মোর দোষ?
তোমার কথার মধ্যে ও কোনো বাদ দেয় নাই, ও কথা কইবে তুমি কোন বাদ দেবে না। তুই সাথে ধরছো কান পশ্চিমের মুখ করে। হ্যাঁ তুমি কও কি হয়েছে কাহিনী?
কাহিনী হইছে ও ওহিনে ও এই বেড়ারে ধরিয়া মরিয়া কইতেছে বেড়ে বন্যায় ভাসছে যায় মরে, এগুলা করিয়া ও মানুষের বিভ্রান্ত বানাইতে চেষ্টা করতে আছে, টাকা লোটবে আর কি, কন্টেন্ট মানে YouTube এ ছাড়িয়া টাকা পয়সা কামাইবে।
হ্যাঁ শশককে দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ, ও একটা ব্রোকার দালাল।
ও
আর এই কাজের লাগিয়া আমি ওরে শাস্তি দিছি, আর এই এই বিষয় লই আইছি। আর আমি কোপদিনে ইউদিনে কাটা ঘুষি দিছি।
ও যা কইছে এখন কি হ্যাঁ সত্যি?
হয় সত্যি সত্যি, এখন আমার মোবাইল, আমার মাইক্রোফোন, ক্যামেরা আমার, আমারটা দামি যে হরি, উনি বাধা দেওয়ার কোন রম্পেশ।
আরে চামড়াটার কয় ফির কান কোন পাশে মার মনে কহনি।
কইছি আমার মোবাইল আমার সবকিছু, আমি যা করি হাতে উনি বাধা দেওয়ার কোন রম্পেশ।
হ্যাঁ
উনি একটা চ্যাডিস্ট ছয় জ্বালাই গেছে।
বুঝছি ঘটনাটা। তোমরা কি আসছো এখন হন তাই সবাই অন্য লক্ষ্মীপুর, ফেনী, আরো বিভিন্ন জায়গায়, কুমিল্লা, হ্যাঁ বিভিন্ন জায়গায় এই বন্যা হইতেছে।
কুমিল্লা আছে।
আর তোমরা যদি এই বন্যাটা লইয়া সবাই বিভ্রান্ত বানায় বুয়া ব্লক মুলক করিয়া যা বানাইছো, তাহলে কি এরম হয়? তোমরা এই ভিডিও ছাড়িয়া টাহা উড়বা উড়াবা, তাহাতে এটা কি আসলে ঠিক না? মানুষের বিভ্রান্ত করবা না। তাই যে ব্লক মুলক করো, তোমাকে ওটা দিয়ে সবাই আশা করে আর সত্য ঘটনা পাইবে।
জি।
হ্যাঁ, এটা করা কি তোমার ঠিক হয়েছে কোনো আইনতে?
হয় নাই ঠিক, কারণ আমার এটা এটা ভুল হয়েছে, আমি মানলাম। আমি জীবনে ভালো কাম হরি নাই কোনোদিন, যাও এটা অন্যায় হয়েছে আমি স্বীকার করলাম। কারণ হে যে আমার লাথি গুতি দিয়েছে, হ্যাঁ একটা বিচার সালিশি হরবেন না, হ্যাঁ একটা লাথি দিয়ে পুরে হালাই দেন।
এটা ভুল পথে কইছো তুমি, তো দোষটা তোমার, ও ঠিক আছে, তোমরা মানুষের বিভ্রান্ত করো। এটা টাকাটা মানে তো ভালো বুঝিয়ে দিতে যে তোমাকে এই মানুষটা ডুববে যায়, সাহায্য করা লাগবে। হ্যাঁ, তো তোমার ভুল স্বীকার করছো তুমি,
হয় করছি। হ্যাঁ।
তোমার নালিশ আছে?
না নাই।
তোমার আছে?
না।
তাই মিটমেট আমি করে দিলাম। ভিডিও না করিয়া সঠিক ভিডিও করবা, হ্যাঁ তো ভিউ হয়, এত টাকা ইনকাম করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন হয়তো ভালো ভালো ভিডিও বানাবা যা সত্যি হইয়ে। এখন যাও,
আচ্ছা।
চেয়ারম্যান আমার বিশটা দেয় নাই, ও আমার নালিশ আমের দ্বারে, আমার বিশটা দেখ না রে, আমার বিশটা রে দেখ, আমার বিশটা দেখ।
তাও তুই এই বুয়াই বানাইছু কা? এ আরে কেন নবি, আরে দশটা বেতের বাড়ি দিবি
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, যে আমরা আজকে যে এই যে নাটকটি করলাম এটা হলো অনেকে দেখা যাচ্ছে যে এখন বন্যার কারণে ভুয়া খবর ছড়াচ্ছে, ভুয়া গুজব ছড়াচ্ছে, এইগুলো থেকে বিরত থাকবেন আপনারা।
বুঝো।
অনেকে পুকুরে নামিয়ে মানুষ ভিডিও করে বলছে যে এই ভাসে যাইতেছে, এই নাম্বারে টাকা পাঠান, এগুলো পাঠাইবেন না। ইচ্ছা হলে বিভিন্ন ফাউন্ডেশন আছে অনেক বড় বড়, আপনারা জানেন। তারপর জেলা ছাত্রদের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগে টাকা উঠানো হচ্ছে, ওই জায়গায় দান করুন। আর আমরা এইসব কাজ না করি, মানুষকে সঠিক তথ্য দিই, মানুষকে সবসময় ভালো পথে রাখি, এই বলে আমরা আমাদের আজকে এই জায়গায় সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।